Sukanta Majumdarকে ইতিমধ্যেই কলকাতার বেসরকারি হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ইতিমধ্যেই তার চিকিৎসা শুরু হয়েছে এবং এরপর মূলত অন্যান্য কোনো পরীক্ষা নিরীক্ষা করার দরকার রয়েছে কিনা, চিকিৎসা কোন পথে হবে, কোথায় সমস্যা রয়েছে, এই পুরো বিষয় খতিয়ে দেখা হবে চিকিৎসকদের তরফ থেকে। ইতিমধ্যেই বিভিন্ন বিভাগের চিকিৎসকদের উপস্থিত থাকার জন্য বলা হয়েছে এবং সেই অনুযায়ী তার চিকিৎসা চলবে। Sukanta Majumdarকে ইতিমধ্যেই কলকাতায় বেসরকারি হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাকে ভর্তি করা হয়েছে। এর আগে বসিরহাটের হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ইতিমধ্যেই তার চিকিৎসা হয়েছে এবং তারপর কলকাতায় বেসরকারি হাসপাতালে ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদারকে। আজ সারাদিন ধরে আমরা তুলে ধরেছিলাম আপনাদের সামনে টান টান পরিস্থিতি, যে ছবি বিভিন্ন সময় তুলে ধরেছি। রাজ্য BJP র তরফ থেকে কর্মসূচি এবং সেই কর্মসূচি অনুযায়ী তারা সন্দেশখালী যাবেন, আগেই সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল পুলিশের কাছে। পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে না, কর্মসূচি পালন করা সম্ভব নয়, সন্দেশখালী যেতে দেয়া হবে না। এবং তারপর আমরা দেখেছি পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নেয়। সরস্বতী পুজো করেন ইছামতি নদীর তীরে sukanta majumdar, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ BJP র নেতা কর্মীরা তারা ইছামতি তীরে সরস্বতী পুজো করেন এবং তারপর তারা সন্দেশখালী যাবেন পুলিশকে জানান। পুলিশের তরফ থেকে আবারও জানানো হয় না, যেতে দেওয়া সম্ভব নয়, এই কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব নয়। তারপরে যখন পুলিশের সঙ্গে এই বাগবিতণ্ডা, কথাবার্তা, তর্কাতর্কি চলছে, সেই সময় গাড়ির বনেটে উঠে পড়েন sukanta majumdar এবং সেখানেই তিনি বক্তব্য রাখতে থাকেন, স্লোগানিং চলতে থাকে, পুলিশের সঙ্গে কথাবার্তাও চলতে থাকে, সাংবাদিকদের প্রশ্নেরও উত্তর দিতে থাকেন। এবং সেই সময় দেখা যায় রাজ্য পুলিশের তরফ থেকে গাড়ির ওপরে উঠে তাকে অনুরোধ করা হয় নেমে আসার জন্য। তার যে নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় বাহিনী সুকান্ত মজুমদারের, তারাও গাড়ির ওপরে ওঠেন এবং এক মহিলা তারপর হঠাৎই গাড়ির ওপরে ওঠেন এবং সেখান থেকেই পড়ে যান sukanta majumdar অসুস্থ এবং এই মুহূর্তে কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি sukanta majumdar. কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি সুতপা সেনের সঙ্গে। সুতপা, কি আপডেট?
দেখো, মিনিট দশেক হলো বাইপাসের ধারে কলকাতা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে সুকান্ত মজুমদারকে এবং আগে থেকেই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তারা প্রস্তুত ছিলেন। sukanta majumdar তিনি অ্যাম্বুলেন্সে করে আসলেন এবং তাকে সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে যাওয়া হলো। আমরা যেটা জানতে পারছি হাসপাতাল সূত্রে যে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদেরকে রেডি করে রাখা হয়েছিল, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে তাকে। প্রাথমিকভাবে বিভিন্ন ডাক্তাররা তাকে পরীক্ষা করছেন এবং শুধু তাই নয়, বেশ কিছু টেস্ট তার আজকে হবে, এই মুহূর্তে আমরা সেটাই জানতে পারছি। প্রথমে তার শারীরিক অবস্থার পরীক্ষা করার পরে তার বিভিন্ন ধরনের টেস্ট হবে এবং একই সঙ্গে তার শারীরিক কন্ডিশন ঠিক এই মুহূর্তে কী সেটা বোঝার পরেই কিন্তু তাকে প্রয়োজনে আইসিইউতেও রাখা হতে পারে, এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা বাইরে যেহেতু রয়েছি, ভেতরে কি হচ্ছে ঠিক বোঝা সম্ভব হচ্ছে না, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে সমস্ত রকমের ব্যবস্থা রাখা হয়েছে। তার পরীক্ষা নিরীক্ষাগুলো হওয়ার পর রিপোর্ট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এবং আইসিইউতেও প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে যাতে তাকে তৎক্ষণাৎ আইসিইউতে নিয়ে যাওয়া যেতে পারে যদি তার শারীরিক কন্ডিশন সেরকম হয়, সেই ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। কাজেই এই মুহূর্তে যেমনটা তোমাকে শিলাদিত্য বলছিলাম যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা চলছে এবং যেহেতু বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদের থাকতে বলা হয়েছিল আজকে, তারা সকলেই রয়েছেন। কাজেই একেবারে ব্লাড প্রেশার থেকে শুরু করে সুগার এবং অন্যান্য আনুষঙ্গিক পরীক্ষা সেগুলো যেরকম করা হচ্ছে, প্রয়োজনে সিটি স্ক্যান করা হতে পারে এমনটাও কিন্তু জানা যাচ্ছে যদি তার চোট সেরকম গুরুতর হয়। কাজেই আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু বোঝা যাবে যে তার শারীরিক কন্ডিশন এই মুহূর্তে ঠিক কী রয়েছে এবং তারপরে কিন্তু মেডিকেল বুলেটিনও প্রকাশ করা হতে পারে হাসপাতালের তরফ থেকে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। কাজেই বুঝতেই পারছো এই মুহূর্তে কিন্তু ভেতরে তার পরীক্ষা নিরীক্ষা চলছে, তার শারীরিক কন্ডিশন কি, ঠিক কী অবস্থায় তিনি রয়েছেন সেটা বোঝার চেষ্টা করছেন ডাক্তাররা। শিলাদিত্য,
সুতপা আমাদের সঙ্গে থাকো। সুতপা এই মুহূর্তে ওই বেসরকারি হাসপাতালের সামনে রয়েছে এবং ঠিক কি পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছে। সুতপা, হাসপাতাল সূত্রে এখনো পর্যন্ত প্রাথমিকভাবে বিশেষ কিছু কি জানানো হয়েছে? কি অবস্থায় রয়েছেন sukanta majumdar, কি ধরনের চিকিৎসা হতে পারে, প্রাথমিকভাবে কোনো তথ্য, কোনো সূত্র?
না, এখনো পর্যন্ত কোনো তথ্যই হাসপাতাল সূত্রে জানা যায়নি। তার কারণ হচ্ছে যে সময় লাগবে শিলাদিত্য, সময় লাগবে, তার পরীক্ষা নিরীক্ষাগুলো করার পরেই বোঝা যাবে যে ঠিক কোন স্ট্যাটাসে তিনি রয়েছেন বা তার শারীরিক কন্ডিশন ঠিক এই মুহূর্তে কী, এবং আর কিছুক্ষণের মধ্যে জানা যাবে যে তাকে জেনারেল বেডে রাখা হলো নাকি তাকে আইসিইউতে ভর্তি করা হলো, সেটা কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। কাজে এই মুহূর্তে কিন্তু পরীক্ষা যেহেতু চলছে, কারণ তুমি বুঝতেই পারছো মাত্র 10 মিনিট হলো তিনি এসে হাসপাতালে পৌঁছেছেন, কাজে এই মুহূর্তেই বলা সম্ভব না, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু জানা যাবে যে তার শারীরিক কন্ডিশন ঠিক কী এবং তাকে আইসিইউতে রাখার প্রয়োজনীয়তা হয়েছে কিনা।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.